নমস্কার বন্ধুরা, আজকে আমি কাঁচা আলুর পপকর্ন তৈরি করে দেখাবো। আর যখনই হালকা ফুলকা খিদে পাবে এই পপকর্নটি তৈরি করে নিতে পারো, খেতে দারুণ লাগে। হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজভাবেই তৈরি হয়ে যায়। আর এই পপকর্নটাতে সস দিয়ে খেতে ভালো লাগে। তাছাড়া সকাল সন্ধ্যে চায়ের আড্ডাতেও তৈরি করে নিতে পারো, খেতে অসাধারণ লাগে। তা চলো আমি রেসিপিটা শুরু করে দিই। তা কী করে করবো প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবে, আশা করছি খুবই ভালো লাগবে। এই পপকর্নের জন্য আমি তিনটে মাঝারি সাইজে আলু নিয়েছি। এই তিনটে আলুতে অনেকগুলোই পপকর্ন তৈরি হয়ে যাবে। এই আলুগুলো এবার ছোটো ছোটো করে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে কেটে নিলে বানাতে খুবই সুবিধা হবে। আলুগুলো এবার সিদ্ধ করে নেব। সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। জলে দেবো অল্প একটু নুন, আলু দিয়ে দেবো। আলু একবারে গলিয়ে সিদ্ধ করব না। এদিকে একটা ময়দার গোলা রেডি করে নেব। তার জন্য একটা বাটিতে দেবো এক বাটি ময়দা, দেবো 2 চামচ চালের গুঁড়ো। এবার দেবো গুঁড়ো মশলা। এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। আর দেবো চাট মশলা। চাট মশলা দিলে খেতে বেশ ভালো লাগবে। আর দেবো স্বাদ মতো নুন। অল্প অল্প জল দেবো, একটা থকথকে গোলা রেডি করে নেব। ময়দা যাতে গুটি গুটি ভাবটা না থাকে সেই জন্য এইভাবে একটু ভালো করে মাখতে হবে। আর মাখাটা ঠিক এইরকম হবে। আলু এর থেকে আর বেশি সিদ্ধ করব না, এবার তুলে নেব। আলু সিদ্ধ করতে একদমই সময় লাগলো না, খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি সেই জন্য।
এবার পপকর্নগুলো তৈরি করে নেব। তার জন্য একটা থালাতে দেবো শুকনো ময়দা, ময়দাতে দেবো অল্প একটু বিট নুন আর দেবো কালো জিরে। ভালো করে মিশিয়ে নেব। এই শুকনো ময়দায় কালো জিরে একটু বিট নুন দেওয়া হলে না খেতে আরও বেশি ভালো লাগে। এই একটা করে সিদ্ধ আলু নেব আর এই ময়দায় গোলায় দিয়ে দেব আর ভালো করে এইভাবে চুবিয়ে নেব। এবার শুকনো ময়দায় দিয়ে দেব। ময়দা দিয়ে এইভাবে ভালো করে কোট করে নেব। আলতো হাতে এইভাবে চাপ দিতে হবে আর এইভাবে তৈরি করে নিতে হবে। আর আগে থাকতে এইভাবে তৈরি করে নিলে ভাজতে সুবিধা হবে। এই যে একটা হয়ে গেল। এরকমভাবে সবগুলো বানিয়ে নেব। বানাতে বেশ ভালোই লাগছে। এবার ভেজে নেব। তেল ভালো করে গরম করে নিয়েছি।
ভাজতে একদমই সময় লাগে না, যেহেতু আলু সিদ্ধ করা আছে। এই যে একটা সুন্দর কালার চলে এসছে, এবার তুলে নেব। আর দেখতে কত সুন্দর লাগছে। সবগুলো ভেজে নিয়েছি, খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর আলু দিয়ে যে এরকম মজার পপকর্ন তৈরি করা হয়, না বানালে বুঝতেই পারবে না। আর এই যে আমার সঙ্গে আছে অরিত্র, না, আর উপরটা একদম মুচমুচে হয়েছে। এই যে খেতে বন্ধুরা দারুণ লাগছে, না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। হাতে গোনা কয়েকটা উপকরণ দেওয়া খুব সহজভাবে যে এরকম একটা রেসিপি তৈরি করা হয়, না বানালে বুঝতেই পারবে না। একটা দুটো খেলে মন ভরবে না, খেতে এতটাই ভালো লাগছে। এইভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তার রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তার এই পর্যন্ত আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।